২০২৫ সালের GDP অনুসারে বিশ্বের সবথেকে বৃহত্তম অর্থনীতির ১০টি দেশের নাম জেনে রাখুন। নাম্বার ১০, কানাডা। কানাডার GDP-র পরিমাণ আনুমানিক ২.১৪ ট্রিলিয়ন বা ২.১৪ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ৯, ব্রাজিল। আনুমানিক GDP-র পরিমাণ ২.১৭ ট্রিলিয়ন বা ২.১৭ লক্ষ কোটি মার্কিন ডলার। ৮, ইতালি। GDP-র আনুমানিক পরিমাণ ২.২৫ ট্রিলিয়ন বা ২.২৫ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ৭, ফ্রান্স। আনুমানিক GDP-র পরিমাণ ৩.০৩ ট্রিলিয়ন বা ৩.০৩ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ৬, ব্রিটিশ যুক্তরাজ্য। আনুমানিক GDP-র পরিমাণ ৩.৬৪ ট্রিলিয়ন বা ৩.৬৪ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ৫, ভারত। আনুমানিক GDP-র পরিমাণ ৩.৯১ ট্রিলিয়ন বা ৩.৯১ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ৪, জাপান। আনুমানিক GDP-র পরিমাণ ৪.০৩ ট্রিলিয়ন বা ৪.০৩ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ৩, জার্মানি। আনুমানিক GDP-র পরিমাণ ৪.৬৬ ট্রিলিয়ন বা ৪.৬৬ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ২, চীন। আনুমানিক GDP-র পরিমাণ ১৮.৭৪ ট্রিলিয়ন বা ১৮.৭৪ লক্ষ কোটি মার্কিন ডলার। নাম্বার ১, মার্কিন যুক্তরাষ্ট্র। আনুমানিক GDP-র পরিমাণ ২৯.১৮ ট্রিলিয়ন বা ২৯.১৮ লক্ষ কোটি মার্কিন ডলার। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।